পাঁচশো টাকা বাদ, আজকে সাতশো টাকা অফারটা রাখেন, কিচ্ছু করবো না, সুপার টেম।
বক্স দেওয়া যায় না? না ভাই, একদম সুপার টেম ভাই।
বন্ধুরা চলে আসছি আতিক ভাইয়ের দোকানে, আর আতিক ভাইয়ের কাছে আছে আপনাদের ভালোবাসার সুন্দর সুন্দর অস্থির কিছু পাখির কালেকশন। আমরা সবগুলা পাখির দরদাম সম্পর্কে আতিক ভাই থেকে জানবো আজকে। আতিক ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আজকে দর্শকদের জন্য কি রাখবেন?
ভাই এই যে একটা অরিজিনাল চিটাগাং পাহাড়ি ময়না আছে ভাই,
পাহাড়ি ময়না তো আছেই, তাছাড়া কি তিনশো দুইশো টাকার মধ্যে কি পাখি আছে আজকে দর্শকদের জন্য?
আজকে তিনশো দুশো টাকার পাখি না, আজকে ফ্রিতে পাখি দেবো, ফ্রি দিয়ে দেবো আজকে, ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দেবেন একবারে আজকে ফ্রি
আর ভালো কাজের জন্য একটা জিনিস দেবো অফারে একদম।
অফারে?
হ্যাঁ
আর পাঁচশো টাকা থাকবে পাখির অফার,
পাঁচশো টাকা পাখি না, আজকে ফ্রিতে দু জোড়া পাখি দুজন ব্যক্তিকে দেবো।
সেটা তো দিবেন। আর পাঁচশো টাকা কোনো অফার থাকবে না আজকে?
পাঁচশো টাকায় অফার থাকবে না ভাই আজকে, অফার তো সবসময় দিই না, আজকে তো সবসময় অফার দেওয়া হয়।
কত? চারশো টাকা অফার থাকে একটা, সবাই তার ফ্রি নিবে না, যে টাকা দিয়ে নিবে তার জন্য একটা অফার থাক।
বিড়াল দেবো অফার, জান
না, বিড়ালের কোনো অফার নেই, সব পাখির অফার চলে।
পাখির অফার। আচ্ছা দেখি ভাই কি করা যায়।
হাতের ময়না কি কথা বলে?
ভাই এটা বাচ্চা ভাই, বাচ্চা ভাই, এখন কিন্তু বাচ্চার সিজন আছে ভাই, এখন বাচ্চার সিজন নাই কিন্তু, এখন দুই মাস বয়স ভাই, দুই মাস।
বাচ্চা এখনো? বয়স কেমন ভাই? দুই মাস বয়স। ছেলে না মেয়ে হবে ভাই?
এটা ভাইয়া এখনো বোঝা যায় না, বাচ্চা না।
এখনো বোঝা যায় না।
জি ভাই।
কত হলে বিক্রি করবে ভাই?
ভাই এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা,
একদম নাকি কমানোর সুযোগ আছে?
একটু অফার দিয়ে দিলাম, ছয় হাজার দুইশো টাকা রাখবো ভাই।
ছয় হাজার দুইশো টাকা রাখবেন?
জি ভাই।
ছয় হাজার টাকা রাখেন সমান সমান।
আচ্ছা দিয়ে দিলাম ইনশাল্লাহ ভাই, ছয় হাজার টাকা দিয়ে দিলাম।
ছয় হাজার টাকা হলে সুন্দর ময়না পাখিটা নিতে পারবো আপনার থেকে। মাশাআল্লাহ সুন্দর এক জোড়া কোকাটেল পাখি আছে এখানে, দর্শক দেখেন। ভাই বয়স কেমন এই জোড়ার?
এই জোড়া বয়স তিন মাস ভাই, ছেলে মেয়ে আছে ভাই, ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে ভাই কনফার্ম ভাই।
তিন মাস। এখানে কি ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে কনফার্ম? ছেলে মেয়ে কনফার্ম। কত হলে বিক্রি করবেন স্যারটা?
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ফিক্স করবে ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, কমাই দিছি, এই রেটে তো পাইকারি পাওয়া যায় না ভাই।
একদম পঁয়ত্রিশশো, কমানো যাবে না? আরে ভাই খুবই ক্লোজ। দুইটার বয়স কেমন?
হ্যাঁ ভাই জোড়া জোড়া আছে ভাই। এটা হচ্ছে জিয়া ভাই একবার ডিম বাচ্চা করা।
একবার ডিম বাচ্চা করা।
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। গ্যারান্টি সহকারে দিবেন এখন?
হ্যাঁ ভাই গ্যারান্টি সহকারে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, পরিবেশ দিতে হবে ভালো
জিম ডিম বাচ্চা গ্যারান্টি? কয় কয় টাকা হলে বিক্রি করবেন?
ভাই। জোড়া পাঁচ হাজার টাকা পড়বে।
আর যদি ডিম বাচ্চা না দেয় চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে দিতে পারবে।
জি
মাশাআল্লাহ এখানে সুন্দর আর একটা পেয়ার আছে কোকাটেলের। ভাই এটার বয়স কেমন?
এটা ভাই ডিম বাচ্চা করা।
এটাও ডিম বাচ্চা করা, এটাও গ্যারান্টি সহ দিবেন?
জি ভাই এটাও গ্যারান্টি সহকারে নিতে পারবে।
কয় টাকা দিয়ে বিক্রি করবেন এটা?
এটাও পাঁচ হাজার টাকা।
এটাও পাঁচ হাজার টাকা।
জি ভাই।
কি খাবার দিবে এগুলাকে?
এই মিক্সার খাবার আছে, ধান, সূর্যমুখী বীজ, কুসুম ফুল, এগুলো মিক্স করা আছে।
অনেকে খাবারের সাথে জিমের কুসুম না জিম মিক্স করে খাবায়,
খাবার পাখি ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, সুস্থ থাকে।
পাখি সুস্থ থাকে। হ্যাঁ?
জি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। পাখি দুর্বল কম হবে তাহলে। হ্যাঁ চমৎকার দুইটা কালারের পাখি আছে এখানে।
হ্যাঁ ভাই।
আতিক ভাই এগুলো একটু হলুদ
হেভি পাল, হেভি পাল ভাই, হলুদ মাখানো।
হলুদ মাখানো, হেভি ফল বলে এগুলাকে?
জি ভাই হেভি পাল হলুদ মাখাইয়া হেলে হেভি পাল বলে, হলুদ মাখাই দিলে হেভি পাল হয়ে যায়।
ও হলুদ মাখাইলে কি হেভি ফল হয়ে যায়?
হ্যাঁ ভাই দেখেন
ওয়াও চমৎকার। দর্শক দেখেন কিভাবে তাকিয়ে রয়েছে পাখিগুলা।
রেড আই, আবার লাল চোখ, লাল চোখ।
আবার লাল চোখও, মাশাআল্লাহ ভাই, লাল আর কালোর মধ্যে পার্থক্য কি?
ভাই লাল চোখের চাহিদা বেশি,
লাল চোখ কেন চাহিদা,
এই দেখতে সুন্দর লাগে লাল লাল।
দেখতে বেশি সুন্দর লাগে।
জি ভাই।
এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
এই জোড়া ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার হলে বিক্রি করবেন।
জি ভাই। নিউ অ্যাডাল্ট
একটু কমানো কমানো যাবে?
সাড়ে চার রাখতে পারবো জান।
সুন্দর দুটো পাখি আছে মাশাআল্লাহ, চমৎকার এই দুটো খুবই সুন্দরভাবে তাকিয়ে রয়েছে।
জি ভাই।
এগুলোর বয়স কোন ভাই?
এগুলোর বয়স ভাইয়া চার মাস।
চার মাস।
জি ভাই।
কয় মাসে অ্যাডাল্ট হবে?
এটা দশ মাস অ্যাডাল্ট হয়।
দশ মাসে।
জি ভাই।
এই প্যাটা কত হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি।
সাথে গিফট থাকবে,
গিফট খাবার দেবো জান পাখির,
খাবার গিফট করে দিবেন পাখির। কতটুকু? এক কেজি?
এই তো পরিমাণে দেবো, দশ পনেরো দিনই দেবো খাবার।
দশ পনেরো দিন খাবার গিফট করে দিব।
জি।
অবশ্যই আপনারা চায়া নিবেন আতিক ভাইয়ের কাছ থেকে, হয়তো আতিক ভাই মনে করেন নাও থাকতে পারে। ভাইরে ভাই কি নিয়ে এলেন এটা ভাই?
আরে ভাই আগুন আগুন কথা বলে দেখেন কথা ভাই।
আগুন কইতে আইছে ভাই, পাকিস্তানে তো আইছে নাকি?
পাকিস্তান কেন কেন পাকিস্তানের পাখি এখন আমাদের দেশে ডিম বাচ্চা করে না?
ওরা কি ডিম বাচ্চা আমাদের দেশেই হয়?
হ্যাঁ দিছি ডিম বাচ্চা আলেকজান্ডার পাকিস্তানি মিঠু।
আলেকজান্ডার। হ্যাঁ, এটার ভাই কয়টা নাম আছে বলেন তো?
জি ভাই।
এই পাখিটার কয়টা নাম আছে?
আলেকজান্ডার parrot, পাকিস্তানি চন্দনা parrot, দেখেন আলেক্স parrot.
কথা কয় আতিক ভাই?
কথা মানে কয় মিঠু মিঠু কয়, কথা শুনে নিতে পারবে না ভাই, কামড় দেন।
বেশি বেশি কয়, কামড় দেয় না?
এই যে দেখেন হাত দিলে হাতে উঠবে, ওরা তো ভয় দেখায় ভাই, ওরা কিচ্ছু করবে না ভাই, একদম সুপার টেম ভাই।
এই যে আগ করে রয়েছে ভাই কামড় দেওয়ার লেগা। ও রে ভাই রে ভাই, কিচ্ছু করবো না। সুপার টেম।
হ্যাঁ ভাই, এই যে কথা শেখানো যাবে, কথা শেখে বলে অলরেডি।
কথা শেখানো যাবে ভাই? কথা অলরেডি বলো।
জি ভাই।
বয়স কেমন?
বয়স হয়েছে ভাই ছয় মাস।
ছয় মাস। কি খাবার দেন এটাকে এখন?
ছোলা বুট খাবে, তারপর মিক্সার খাবার আছে, সূর্যমুখী ধান এগুলো খায়
কয় টাকা হলে বিক্রি করুন? কমে করেন যাতে নিতে পারে ভাই।
ভাই। কথা বলা পাখি দশ হাজার টাকা দিয়ে দেবো ভাই।
ভাই আরো কমে দেন, বেশি হয়ে গেল ভাই।
কথা বলে তো কেনা বেশি, দশ হাজার টাকা পড়বে টেম পাখি।
অস্থির পাখি চ্যানেল নাম বললে তো স্পেশালি ডিসকাউন্ট থাকে ভাই।
আচ্ছা পাঁচশো টাকা কম, সাড়ে নয় হাজার টাকা, এটাই ফিক্স।
নয় হাজার টাকা ফিক্সড।
না না ভাই পারবো না, পারবো না, কথা বলা পাখি তো একটু কেনা বেশি পড়ছে ভাই।
দেখবেন নয় হাজার রাখেন, নয় হাজার টাকা হলে ফিক্সড। হ্যাঁ,
নয় হাজার পাঁচশো ফুল ফুল টাইম খাবার দেবো অনেক জান সাথে।
সাথে কি গিফট করবেন ভাই? খাবার গিফট করে দিবেন।
হ্যাঁ
চমৎকার দর্শক দেখেন। আতিক ভাই এটা সাদা কেন পাখি?
সাদা ভাই দুধ দিয়ে দোয়াইছি।
দুধ দিয়ে ধোয়াইছেন?
হ্যাঁ যা।
দুধ দিয়ে ধুলে কি সাদা হয়ে যায়?
আরে ভাই দেখেন সাদা হয়ে গেছে, যে হিরো আলম দুধ দিয়ে
ওই কি হিরো আলম দুধ দিয়ে গোসল করেছে, এখন পাখিরও দুধ দুধ দিয়ে ধোয়া দিছেন?
দুধ দিয়ে দোয়াই দিছি।
কি দুধ কি হিরো হিরো আলমের আনছেন ভাই?
না ভাই হিরো আলমের থেকে আনি নাই, বাজার থেকে নিয়ে আসছি।
বাজার থেকে নিয়ে আইছেন।
হ্যাঁ ভাই।
এগুলোর বয়স কোন ভাই?
ভাই এটা হচ্ছে তিন মাস বয়স, রেড আই, red eye, red eye.
তিন মাস। রেজাই, এই যে রেজাই বাচ্চাও তো এরকম হইব।
জি জি ভাই এরকম বাচ্চা হবে,
হ্যাঁ, ওইগুলো কি ট্যাম করাতে পারবো নাকি ডিম বাচ্চা করার লেগে নিবো?
প্রেম করাতে পারবে ভাই, সময় দিলে ডিম বাচ্চাও করবে। জোড়া আছে, জোড়া আছে, জোড়া পাঁচ হাজার টাকা ভাই।
এখানে কি জোড়া আছে? কত হলে বিক্রি করবেন জোড়াটা? পাঁচ হাজার।
জি ভাই।
একদম নাকি কমাবেন?
আচ্ছা পাঁচশো টাকা কমাই দিলাম, সাড়ে চার রাখলাম।
সাড়ে চার রাখবেন।
হ্যাঁ ভাই।
আরেক ভাইয়া সিঙ্গেল কেন? জোড়া কয়টার?
সিঙ্গেল ভাই, এটা ছেলে।
ছেলে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন এটা?
এটা বিক্রি হবে মাত্র পঁচিশশো টাকা। ছেলে রানিং, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
মাত্র পঁচিশশো। ছেলে রানিং, ডিম বাচ্চা করা, দৌড়াদৌড়ি করে লেগে।
জি জি জি।
আতিক ভাই এখানে কি কি পাখি আছে?
এখানে লুটিনো আছে, এলবিনো আছে, যেটাই নেবে অফার দিয়ে দিলাম চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া, সিঙ্গেল নিলে দুই হাজার।
যে জোড়াই নেবে চার হাজার টাকা জোড়া পড়বে, দুই হাজার টাকা। এলবিনো নিতে পারবে, লুটিনো নিতে পারবে।
দুই হাজার। চমৎকার পাখি, এই যে খাবার খাইতেছে বসে বসে।
কোয়ালিটি বল ভাই, সুস্থ সবল পাখি।
ভাই সুন্দর সুন্দর পাখি আছে এখানে, বাজিগাররা তো সুন্দর চমৎকার পাখি কেন আপনার কাছে?
এই তো ভাই বাজিগার পাখি একদম রানিং আছে, নিউ অ্যাডাল্ট আছে। আর যারা কষ্ট করে ভিডিওটা দেখছে তাদের জন্য একটা বলছিলাম যে অফার আছে, অফার আজকে ফ্রি অফার, দুজন ব্যক্তিকে দুই জোড়া পাখি সম্পূর্ণ ফ্রি দেবো,
অফার অফার আজকে ফ্রির অফার, তাই না? দুজন ব্যক্তিকে দুই জোড়া পাখি ফিরে দিবেন।
ফ্রি দেবো। জি ভাই।
চমৎকার পাখিগুলা।
আর পাখিগুলো ফ্রি দেবো কিভাবে আমি বলি, এই ভিডিওতে পাঁচ হাজার ভিউ হতে হবে, দুশো লাইক হতে হবে। পাঁচ হাজার ভিউ দুশো লাইক হলে আমরা লটারি টানবো। যারা সুন্দর সুন্দর কমেন্ট করবে, সাবস্ক্রাইবার করবে, ওই কমেন্ট থেকে আমরা লটারি টানবো, টোকেনে নাম লিখবো, এবার লটারি হবে, যে ব্যক্তি বিজয় হবে তাকে আমরা কমেন্টে পিন করে দেবো যে বিজয় হয়েছে। আবার নেক্সট ভিডিওতে দেখানো হবে যে কারা কারা বিজয় হয়েছে।
আরে আর এগুলো আপনি কত করে বিক্রি করেন ভাই আপনি?
পাঁচশো টাকা জোড়া আছে, ছয়শো টাকা জোড়া আছে।
এখানে আজকের জন্য পাঁচশো টাকা করে এবারে যেই জোড়াই নেব
আচ্ছা দিলাম আজকের জন্য পাঁচশো টাকা এভারেজ।
পাঁচশো টাকা এবারে, যেখান থেকে যেই জোড়াই আপনারা দেন। সুযোগ সীমিত, খুবই তাড়াতাড়ি যোগাযোগ করে আতিক ব্যক্তি বাজিগার গুলা কালেক্ট করে নিন, কারণ এগুলো থেকে সবচেয়ে ভালোবাসার পাখি নতুনদের জন্য।
জি ভাই।
বাইরে ভাই হাতে কি এত কালো কেন ভাই?
ভাই রে ভাই, কালো বিড়ালের কিন্তু চাহিদা আছে ভাই, অনেকে কিন্তু বাজেট কম, আবার কালো বিড়াল পছন্দ করে।
ভাই কালো গুলি বলে ম্যাগনেট নাকি চুমুকের মতো টানে বলে, এটা কি ওইরকম নাকি?
না না ভাই, এটা লিটার ট্রেন আপ করা ত্রিপল কোডের পশম দেখছেন, পশমের রাজা।
কোন কোটের ভাই এটা?
এগুলো তো আমি বিক্রি করছি ছয় হাজার সাত হাজার করে বিক্রি করছি।
মানে কোন কোটের এটা? কোন কোট?
ত্রিপল কোট ভাই, ত্রিপল কোডের Persian, pure Persian original.
ত্রিফুল কোটের, Persian, pure Persian, original, mix breed না তো ভাই?
ছেলে, ছেলে এটা না না একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
ছেলে
জি ভাই ছেলে।
কত চাচ্ছেন ভাই এটা?
ভাই এগুলো বিক্রি করছি ছয় হাজার সাত হাজার করে বিক্রি করছি। আজকে একটা শুভ কাজ আছে সামনে আমার, এই শুভ কাজ উপলক্ষে সবাইকে একটা অফার দিয়ে দেবো। কেনা দাম থেকে আমি কমে দিচ্ছি কিন্তু, কেনা না না ভাই, পাঁচ হাজার ছয় হাজার টাকার বিড়াল মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
কত? এক হাজার পঁয়ত্রিশশোর পঁয়ত্রিশশোর পাঁচ বাদ দেওয়া তিন হাজার করে এলাম,
তাহলে তো ভাই হলে বেশি লস হয়ে যায়।
তাহলে তো হয়ে গেল, একবার সমান সমান থাকলো তিন হাজার টাকায় যে কোনো একজন ভাগ্যবান ব্যক্তি নিতে পারবে।
আচ্ছা যান দিয়ে দিলাম ভাই ইনশাল্লাহ তিন হাজার টাকায় পাঁচ একজন ব্যক্তি নিতে পারবে ভাই, সবাইকে দিতে পারবো না। এটা কিন্তু ভাই লসে দিয়ে দিচ্ছে আমার থেকে।
চমৎকার একটা পাখি নিয়ে আসছে আতিক ভাই, রেজাই এলবিনো। আতিক ভাই আজকের কি ভালোবাসার অফারের পাখি এইটাই দর্শকদের?
জি ভাই এইটাই ভাই,
যে কোনো একজন ভাগ্যবান ব্যক্তি নিতে পারবে এই পাখিটা।
যে কোনো একজন ব্যক্তি ব্যক্তি নিতে পারবে।
দুই হাজার টাকার পাখি কয় টাকায় দিবেন আজকে?
দুই হাজার টাকার পাখি মাত্র আঠারোশো টাকা দেবো,
তাহলে অফার হইলো কই থেকে দুই হাজার টাকার পাখি আঠারোশো।
কমে দিছি, কমে দিছি।
পাঁচশো টাকার যে অফার ছিল এই অফারটা কই ভাই?
পাঁচশো টাকার অফার পাই না আজকে ফ্রি দিছি দিলাম তো ভাই। সবসময় কি লস দেওয়া যায়?
আচ্ছা ভাই যাক, পাঁচশো টাকা বাদ, আজকে সাতশো টাকা অফারটা রাখেন।
না না ভাই সাতশো টাকা না ভাই, পনেরোশো টাকা রাখবো জান।
না সাতশো টাকা ভাই।
না ভাই এলবিনো বাকি বোঝেন না ভাই, কত টাকা কেনা এটা তো আপনারা জানেন
আচ্ছা যাক, যে কোনো একজন ভাগ্যবান ব্যক্তি নিয়ে অবশ্য পালার সুযোগ দেন ভাই, পরবর্তীতে আবার নিবে আপনার কাছ থেকে ভাই।
ভাই। প্রতি ভিডিওতে তো দিই ভাই একটা একটা করে।
এইটা নাই লসই করলেন, সাতশো টাকা অফারটা থাকলো ভাই, সাতশো
না না ভাই পনেরোশো টাকা লাগে, আচ্ছা জান এক হাজার টাকা দিয়ে দিলাম।
না ভাই সাতশো,
না এক ভাই কেনা দামে তো থেকে কতটা কমে আপনি তো জানেন। এক হাজার টাকা দিয়ে দিলাম একজন ব্যক্তিকে।
সাতশো ভাই, সাতশো, সাতশো আতিক ভাই সাতশো, এক হাজার না সাতশো ভাই, অফার সাতশো, অফার সাতশো, অফার মানে তো অফারই ভাই, অফার মানে অফারই।
না ভাই আর কমে পারবো না ভাই, না ভাই এত এত লস দেওয়া যাবে না ভাই। এক হাজার, এক হাজার, আরে ভাই এক হাজার, এক হাজার, আরে ভাই পারবো না ভাই।
আপনারা একটা শুরুতে বলেন না শুভ একটা কাজ আছে, এই শুভ কাজ উপলক্ষে সাতশো টাকায়
আরে ভাই আপনি তো কম না ভাই, আপনি তো খালি আপনার দর্শকেরই ভালোবাসেন, আমার তো ভালোবাসেন না ভাই।
ভাই। অবশ্য দর্শকের ভালোবাসা থাকলেই তো আপনার সবার প্রতি ভালোবাসা থাকবে, দর্শকের ভালোবাসা না থাকলে কি সবার প্রতি ভালোবাসা থাকবে?
আচ্ছা যারা আজকে ভিতরে অর্ডার করবেন তাদেরকে দিয়ে দিলাম যান।
মানে ভিডিও পাবলিশ হওয়ার পরে সাথে সাথে যারা বুকিং, যে বুকিং করবে সেই নিয়ে যাবে, পরবর্তীতে আর হবে না।
জি জি সে নিয়ে যাবে না।
আতিক ভাই সামনে তো শীত আসছে, আর শীত আসার আগাম একটা পাখি লাভারদের জন্য কিছু টিপস দিয়ে দেন।
যারা পাখি পালন করেন এই শীতের মধ্যে পাখিকে সুস্থ রাখতে হবে, অবশ্যই খেয়াল করতে হবে পাখি যাতে অসুস্থ না হয়, ঠান্ডা না লাগে, পাখিটা যাতে জিমায় না। পাখিটা জিমাইলে কি করণীয়, আর শীতের মধ্যে আপনারা চেষ্টা করবেন কাপড় দিয়ে খাঁচাটা ডেকে রাখতে, এক সাইড ডেকে রাখবেন আর এক সাইড খোলা রাখবেন শীতের মধ্যে। আর বেশি যখন শীত পড়বে তখন হিটার লাইট দেবেন, হিটার লাইট দিলে ভালো হবে। আর শীতের মধ্যে এই মেডিসিনটা ইউজ করলে পাখির শরীরটা গরম থাকবে। তো এই মেডিসিন হচ্ছে রেসপিরিয়ন আর মাইকোনিট, এই দুইটা ঔষধ আপনারা মিক্স করে মিক্স করে এটা আধা এম এল আর ইয়া মাইকোনিট এক চিমটি, দুইটা মিক্স করে এক লিটার পানির সাথে দেবেন। তারপর এই পানিটা আপনারা পাখিকে খাওয়ানোর জন্য দেবেন। এটা খাইলে শরীরটা গরম থাকবে, পাখি ঠান্ডা লাগবে না, রোগ ব্যাধি কম হবে শীতের মধ্যে। এটা অনেক কার্যকরী একটা ঔষধ।
osthir pakhi চ্যানেলের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে ভাই আপনার?
যারা নিয়মিত ভিডিও দেখেন, অনেক কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে আসে ভিডিও করার জন্য, ভাই কিন্তু অনেক কষ্ট করে আসছে একটা অফারে ভিডিও করার জন্য। আজকে জানে যে সবার জন্য একটা অফার দেবো, তো সামনে আমার শুভ কাজ আছে, এর জন্য একটা অফার দেবো। তো বাইরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, নিয়মিত আমাদের পেজে থাকবেন। আর লটারির মাধ্যমে দুজোড়া পাখি সম্পূর্ণ ফ্রিতে দেবো। সত্যগুলো আমি তো বলেছি, পাঁচ হাজার ভিউ হতে হবে, দুইশো লাইক হতে হবে। এগুলো হলে যারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন নাম লিখে আগামী ভিডিওতে দেখাবো যে কারা কারা বিজয় হয়েছে, পরের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন লটারি পাখি।
আর
তো এখানেই শেষ করব। তো শেষ করার আগে আমার লোকেশন ঢাকা মোহাম্মদপুর, আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে। Phone number zero one double seven two six three two three double six, imo WhatsApp সব আছে।
আর যারা ভালোবাসার দর্শক আছে তারা অবশ্যই সামনে শুভ কাজ উপলক্ষে মিষ্টি খেতে চলে আসবে আপনার দোকানে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।